সকলকে জানাই নমস্কার আরও একটি ভিডিওর মাধ্যমে। আজকে কিন্তু চলে এসেছে আমাদের শান্তিপাড়া ঐকাত্য যুব সংস্থা ক্লাবে। তো কালকে আমাদের নবদিগন্ত গিয়েছিল খুঁটি পূজা, ওইটারও ভিডিও তোমাদের দিয়েছি। তো আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের যে নাম করা একটি বাজেটের পুজো হয়ে থাকে প্রত্যেকটা বছর লাইটিং শোয়ের। এখন আছে আমি শান্তিপাড়া ঐকাত্য যুব সংস্থা ক্লাবে। তো তাদের কিন্তু আজকে সকাল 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 তাদের খুঁটি পূজা সম্পন্ন হতে যাচ্ছে, মানে আজকে থেকে তাদের প্যান্ডেল প্রিপারেশন শুরু হয়ে যাবে। তো তাদের এই বছরের থিমটা তো তোমাদের দেখে দিয়েছিলাম যে এবছরে তাদের একটা বুদ্ধের চায়না মন্দির হতে যাচ্ছে, গোল্ডেন টেম্পল। তো তাদের কিন্তু প্যান্ডেল প্রিপারেশন আজকের থেকে শুরু হয়ে যাবে। তাদের আজকে খুঁটি পূজা হচ্ছে। তো আজকে হলো আগস্টের চার তারিখ। তো আজকে থেকে তাদের কিন্তু খুঁটি পূজা সম্পূর্ণ হয়ে তাদের প্যান্ডেল সজ্জা তুলে ধরবে। তো তোমাদেরকে আমি যতটুকু পারি এতটুকু আপডেট দিয়ে থাকবো আমাদের শান্তিপাড়া ঐকাত্য যুব সংস্থা যতটুক মানে যতক্ষণ অবধি তাদের প্যান্ডেল প্রিপারেশন রেডি না হয়। তো তোমরা ফুল ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে। অলমোস্ট এখন বাজে দশটা বিশ, আমি কিন্তু দাঁড়িয়ে আছি ঠিক শান্তিপাড়া ঐকাতন যুব সংস্থা ক্লাবের সামনে। দেখুন প্রত্যেকটা বছর কিন্তু ওইখানেই পুজোটা হয়ে থাকে। তো আমি কিন্তু সকাল সকাল, এখন বাজে অলমোস্ট দশটা বিশ, তোমাদেরকে দেখিয়েছি টাইমটা। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক যেখানে পুজোটা হয় ওইটার অপোজিট সাইডে, যেখান থেকে পুজোর লাইটিং শো হয় প্রত্যেকটা বছর। তো আজকে কিন্তু তাদের আগস্টের চার তারিখ, তো আগস্টের চার তারিখ কিন্তু সকাল সকাল তাদের খুঁটি পূজা সম্পূর্ণ হতে যাচ্ছে। মানে খুঁটি পুজো তাদের আজকে সম্পূর্ণ হবে, মানে যেই প্যান্ডেলটা বানাবে এই বছরের, ওইটার প্রিপারেশনের জন্য প্রথম একটা খুঁটি পূজা করতে হয়, ওইটাই আজকে করবে তাদের। এখন কিন্তু ওইখান থেকে এখান থেকে দেখা যাচ্ছে তাদের খুঁটি যেটা কুপবে ওইটা কিন্তু প্রস্তুতি চলছে। এই শান্তিপাড়া ঐকাত্য যুব সংস্থা ক্লাবে কিন্তু প্রথম তাদের লাইটিং শো শুরু করেছে আমাদের প্যান্ডেল সজ্জাতে। তাদের যে এই মণ্ডপটা দেখছো, মণ্ডপ বলতে কি এটা একটা তিরপাল দিয়ে বানিয়েছে। মানে এই বছর আমাদের নারু নারু দাস কলকাতার কারিগর নবদ্বীপের, উনি কিন্তু এখানে ঠাকুর বানাচ্ছে। ওইটার জন্যই কিন্তু প্রথম রাখার জন্য ঠাকুরের ঘরটা তৈরি করেছে। তো ওইটাতে কাভার হচ্ছে না, তো তাই আমাদের প্যান্ডেল বানিয়ে কিন্তু ওইটার ভিতরে ঠাকুর শুরু করবে। কিন্তু কাডাম বানানো হয়ে গেছে মায়ের, দেখুন তার জন্যই কিন্তু এই তিরপাল লাগিয়ে একটু ঘরটা বানিয়েছিল, কিন্তু এটা বৃষ্টির জন্য ভেঙে গিয়েছে, উপর দিয়ে দেখা যাচ্ছে। এ হলো তাদের এবছরের খুঁটিটা। দেখুন খুঁটিটা কিন্তু ইতিমধ্যে সাজিয়ে নিয়েছে খুব সুন্দরভাবে। আর তাদের কিন্তু আর কিছুক্ষণ বাদেই কিন্তু তাদের খুঁটি কোপা শুরু হয়ে যাবে। আর দেখুন তাদের কিন্তু এবছরের খুঁটিটা যে, এটা কিন্তু আমি প্রত্যেকটা ক্লাবে ক্লাবে দেখি, মানে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়। এবছর তাদেরও কিন্তু আর্টিফিশিয়াল ফুল দিয়ে খুঁটিটা সাজানো হয়েছে সম্পূর্ণভাবে। আর দেখুন এখানে কিন্তু কি রজনীগন্ধা দিয়েও কিছু ফুল এখানে আর্টিফিশিয়াল সাজানো হয়েছে। রজনীগন্ধা ফুলটি এটি আর্টিফিশিয়াল না, এটি অরিজিনালি দেখতে দেখা যাচ্ছে। দেখুন তোমাদেরকে বলেছি যে আজকে থেকে প্যান্ডেল প্রিপারেশন শুরু হবে। তাদের কিন্তু যন্ত্র যন্ত্র সব নিয়ে এসেছে দেখুন। আর ওইখানে কিন্তু থার্মোকল পরে আছে। আর এই বছর যে প্যান্ডেল সজ্জা তাদের ফুটিয়ে তুলছে, উনি কিন্তু সব থেকে বেশি থার্মোকলই ইউজ করে তাদের প্যান্ডেলে। উনি শিবনগর মডার্ন ক্লাবে কিন্তু কন্টিনিউ দু হাজার বিশ থেকে চব্বিশ অব্দি তাই নিয়ে প্যান্ডেল বানিয়েছে। উনি কিন্তু এই বছরে এখানে প্যান্ডেল সজ্জা বানাতে চলছে।
ঠাকুরমশাই কিন্তু ইতিমধ্যে এসে পড়েছে। দেখো তাদের কিন্তু চণ্ডীপাঠ শুরু হবে আর কিছুক্ষণ বাদে থেকে। আর তাদের কিন্তু এবছরের যেই ব্যানার খুঁটি পূজার, এটাও কিন্তু এখানে রাখা হয়েছে এখানে এনে। আর দেখুন আমাদের কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে। তো দেখতে পাচ্ছে শান্তিপাড়া ঐকতান যুব সংস্থার সব দর্শনার্থী ক্লাবের এখানে কিন্তু ভিড় জমে আছে, কারণ তাদের কিন্তু খুঁটি পূজা হতে চলছে এখন। দেখুন ঢাক ঢোল কিন্তু সব আছে, আর এখানে কিন্তু খুঁটি পূজা শুরু হয়ে গেছে তাদের। কিন্তু আমাদের যে খুঁটিটা কুববে এটা কিন্তু ইতিমধ্যে আনছে, এখানে কুববে। দেখুন ইতিমধ্যে কিন্তু ঐকতান যুব সংস্থার ক্লাবের কিন্তু খুঁটি উন্মোচন হতে যাচ্ছে, এবং কি তাদের ব্যানারটা তো দেখেছো দু হাজার পঁচিশ সালের। এই বছরে তাদের দু হাজার পঁচিশ সালের খুঁটি। এবছরে দু হাজার পঁচিশ সালে শান্তিপাড়া ভাবনা চিন্তা কী রয়েছে তোমাদের?
আমাদের এবারের ভাবনা চিন্তা রয়েছে বুদ্ধং শরণং গচ্ছামি। এটা এবার আমরা বুদ্ধ মন্দির করতে চলেছি। গোটা বিশ্ব জুড়ে যুদ্ধের দামামায় আমরা শান্তিপাড়ায় শান্তির দূত, এটাই এবার আমাদের বার্তা থাকবে। এবার বিশেষ আকর্ষণ রয়েছে আমাদের প্রতিমাতে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রখ্যাত মৃৎশিল্পী এবার আমাদের মূর্তি করবেন এবং আপনাদের মাধ্যমে গোটা রাজ্যবাসীকে আমরা করজোড়ে নিবেদন করব, প্রত্যেক বছরের মতো এবছরেও আপনারা ঐকতান যুব সংস্থা শান্তিপাড়ায় এসে পুজো একবার হলেও দেখতেই হবে, কারণ প্রতি বছরই আমরা কিছু না কিছু একটা আকর্ষণ করেই থাকি। এবারও আসুন, আশা করছি আমরা এবারও রাজ্যবাসীকে আনন্দ দিতে পারবো।
তো এবছর কি তোমাদের লাইটিং শো কি সেম থাকবে আগের বছরের মতন?
না, এবছর লাইটিং শো একটু অন্যরকম, একটু ব্যতিক্রমী থাকবে, আরও সুন্দর অনেক কিছু থাকবে, কারণ প্রত্যেকবারই তো একরকম শো তো আর হয় না। আমরা প্রথম আমরাই এনেছিলাম রাজ্যে এই লাইটিং শোটা, তো আমরা লাস্ট থ্রি ইয়ার ধরে আমরা কন্টিনিউ করেছি। এবার একদম একটু অন্য চ্যাপ্টারে চলে যাব।
ধন্যবাদ। আজকের খুঁটি পূজার সম্পূর্ণ ভিডিও এখানেই শেষ। তো তাদের পুজোটা কিন্তু মেনলি ওইখানেই হয়ে থাকে যেখানে খুঁটি পূজাটা হয়েছে। আর তাদের কিন্তু একটা প্রত্যেক বছর একটি অফিস ঘর থাকে এখানে। তো এবছরের অফিস ঘর কিন্তু তাদের এইটা দেখুন, এই যে এইটা।